নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আবারও একটা সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বানাবো bilati amra আর নাড়কেল দিয়ে একটা অসাধারণ রেসিপি। তার জন্য আমি প্রথমে কিছু bilati amra গাছ থেকে তুলে নিলাম। রেসিপিটার জন্য আমি নিয়েছি 4টে আমড়া আর একটা নাড়কেল। নারকোলটা আমি কুড়িয়ে নেব। নারকোলটা আমার কোড়ানো হয়ে গেছে। এখন আমড়াগুলি আমি ছিলে কেটে নেব। আমড়াগুলি আমার সুন্দর করে ছালা হয়ে গেছে। এখন এগুলিকে ধুয়ে আমি কেটে নিচ্ছি। সমস্ত আমড়াগুলি আমার কাটা হয়ে গেছে আর নারকোল থেকে দুধটাও বের করে নিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কালো সর্ষে ফোড়ন। সর্ষেটা ভালো মতো ফুটে গেলে আমরা আগে থেকে কেটে রাখা আমড়াগুলি দিয়ে দেব। আর দেব এক চা চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো মতো নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। যখন আমড়াগুলি 50% কুক হয়ে যাবে তখন আমরা আগে থেকে করে রাখা নারকেলের দুধটা এতে অ্যাড করে দেব।
এই সাথে আমরা হাফ বাটি জলও অ্যাড করব। এখন যখন দুধটা ফুটে আসবে তখন আমরা এতে 1 চা চামচ চিনি দেব। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, আপনাদের চয়েস অনুযায়ী যে আপনারা কতটা মিষ্টি খেতে চাচ্ছেন। আমার এখানে অল্প মিষ্টি দরকার, তার জন্য আমি 1 চামচই চিনি ইউজ করছি। আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এখন কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি আজকের আমাদের bilati amra দিয়ে নারকেলের চাটনি। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা খেতে অসাধারণ হয়। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সকলকে।